Hello, welcome back to our channel.
যদি আপনারা নতুন হন এই চ্যানেলে তাহলে হাই, আমি হলাম সৌমি আর এ হলো অভি, আর আমরা ট্রাভেল করি আপনাদেরকে সঙ্গে নিয়ে দেশে ও বিদেশে।
আপনারা যদি ভ্রমণ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশন আইকনে ক্লিক করবেন যাতে সমস্ত ভিডিও আমরা আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যায়।
তো এই ভিডিওতে আমরা সুইজারল্যান্ডের বোট রাইড অথবা সুইজারল্যান্ডের ক্রুজ শিপের সমস্ত ধরনের ইনফরমেশন নিয়ে চলে এসেছি। আমরা সবাই জানি সুইজারল্যান্ড হচ্ছে একটা ল্যান্ডলক কান্ট্রি, কিন্তু এইখানে আছে বড় বড় লেক যেখানে প্রচণ্ড ধরনের ফেমাস সুইজারল্যান্ডের ক্রুজ শিপ অথবা সুইজারল্যান্ডের বোট রাইড। যদি ম্যাপের দিকে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন প্রচুর ধরনের লেক আছে এখানে, ছোট বড়। আর সমস্ত লেকের মধ্যে সবথেকে বড় বড় লেকের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লেক নশাতেল, লেক জেনেভা আর লেক কনস্ট্যান্স। তো এই সমস্ত লেকের মধ্যেই কিন্তু মোটামুটিভাবে সুইজারল্যান্ডের ক্রুজ শিপ অথবা সুইজারল্যান্ডের বোট ট্রিপ হয়। ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের বোট আছে এখানে। আর এই সমস্ত ধরনের ক্রুজের মধ্যে বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের ক্রুজ আছে, যেরকম সানসেট ক্রুজ হয়, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার ক্রুজ হয়, অথবা কেউ কারো স্পেশাল অকেশনে ক্রুজ শিপ ভাড়াও নিতে পারেন। আর আমরা ইতিমধ্যে অনেকগুলো বেশ জনপ্রিয় সুইজারল্যান্ডের বোট রাইড অথবা ক্রুজ শিপের ট্যুর নিয়েছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর এই জাহাজ চড়ার সবথেকে উপযুক্ত সময় হচ্ছে স্প্রিং আর সামার টাইম।
যেহেতু শীতকালে এখানে ভালোই ঠান্ডা পড়ে, তাই জন্য জাহাজ চড়া শীতকালে এখানে আনন্দদায়ক নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে জাহাজগুলো কিন্তু মে থেকে অক্টোবর পর্যন্তই চলে। বেশ কিছু ক্ষেত্রে উইন্টারের সময়ও কিন্তু চলে, কিন্তু সেগুলো সব লেকে নয়। যেহেতু Thun লেকের boat tour আমাদের কাছে সবথেকে প্রিয়, তাই জন্য আমরা কিন্তু একাধিকবার এখানে বোট চড়েছি, আর তাই জন্যই এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরেছি বিভিন্ন ইনফরমেশান Thun লেকের boat tour সম্বন্ধে। আর এই একই ধরনের boat tour বিভিন্ন লেকে সুইজারল্যান্ডে হয়ে থাকে। আর এটা আগের ব্লগেরই কন্টিনিউয়েশন, Thun Interlaken এরিয়ার লাস্ট ভিডিও পার্ট ফোর। যারা দেখেননি, আমরা গিয়েছিলাম সেন্ট বিয়াটুস কেভে। এখন আমাদের ঘোরা হয়ে যাবার পর আবার আমরা ব্যাক করছি থুনে। তো আমি আগেই বলেছি বোট ট্যুরের ইনফরমেশান দেব, অনেকেই বোট ট্যুরের ইনফরমেশান জানতে চেয়েছিলেন। তো এই Thun লেকের ধারে প্রচুর জায়গা আছে ঘোরার জন্য, আর সেই সব জায়গা যাওয়ার জন্য সবথেকে সিনিক উপায় হলো বোটে করে যাওয়া। যারা সুইজারল্যান্ড আসছেন অবশ্যই এই বোট ট্রিপটা একবারের জন্য করবেন, এটা কিন্তু মাস্ট টু do. তো এই বোট ট্রিপের টিকিট আপনারা বিভিন্নভাবে কাটতে পারেন, আর অনলাইনে কাটতে চাইলে এই সাইটে যেতে হবে বিএলএস ডট সিএইচ, যেখানে আপনারা ডেস্টিনেশান দিতে পারেন, স্টার্টিং আর এন্ডিং ডেস্টিনেশানও দিতে পারেন। আমি এখানে অ্যাজ এ এক্সাম্পল দিচ্ছি Thun আর Interlaken. সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক করলেই এই বোটের আইকনটা যেন থাকতে হয়, ক্লিক করলেই এসে যাচ্ছে কিন্তু আপনার বোটের টাইমিং আর বোটের কত ভাড়া। তো এখানে অনায়াসেই আপনারা ক্লিক করে বোটের টিকিট কাটতে পারেন, আর সেই সঙ্গে টাইমও দেখে নিতে পারেন কোন বোটটাই চড়বেন। আর Thun টু ইন্টারলেকেনে বোটের ভাড়া হচ্ছে সাড়ে বাইশ ফ্র্যাঙ্ক, কিন্তু এই ভাড়াটা তখনই প্রযোজ্য যদি আপনাদের কাছে হাফ ফেয়ার কার্ড থাকে। আপনাদের কাছে যদি হাফ ফেয়ার কার্ড না থাকে তখন কিন্তু পার পারসন এই ট্রিপটা একবারের জন্য করার জন্য আপনাকে ফর্টি ফাইভ ফ্র্যাঙ্ক দিতে হবে। সেন্ট বেয়াটুস কেভের কাছাকাছি বোটের স্টপ হলো সুন্দলাউইন। তো সেখানে যেতে আমাদের হাঁটতে হয়েছিল প্রায় দু কিলোমিটারের মতো, যেটা এক ঘন্টার কাছাকাছি সময় লেগেছিল। তো দেখতে পাচ্ছেন বোটটা এসে গেছে। আর হ্যাঁ, অনলাইন তো দেখিয়েই দিলাম, কিন্তু অনেক সময় ইনস্ট্যান্ট প্ল্যানিং হয়, সঙ্গে সঙ্গে ইচ্ছা করে সেই সময়ে তৎক্ষণাৎ। তো তার জন্য আছে, আপনারা চাইলে টিকিট কাউন্টার থেকেও এখানে কাটতে পারেন, আর অথবা টিকিট কাউন্টার অনেক ছোট ছোট স্টপে না থাকলে বোটে উঠেও ডাইরেক্ট ওখানে ভিতরে ঢুকেই টিকিট কাউন্টার পেয়ে যাবেন, সেখান থেকেও কাটতে পারেন।
তো এখানে নর্মাল ট্রেনের মতো সুইজারল্যান্ডে বোটেও কিন্তু টিকিট চেকিংয়ের জন্য চলে আসে আপনারা ওঠার কিছুক্ষণের মধ্যেই বেশিরভাগ সময়।
Nächster Halt, prochain arrêt, next stop, Merligen.
আর এই বোটের ক্ষেত্রেও কিন্তু সুইজারল্যান্ডের ট্রেনের মতো দুটো ক্লাস থাকে, সেকেন্ড ক্লাস আর ফার্স্ট ক্লাস। সেকেন্ড ক্লাসটা হচ্ছে আমরা যেটায় করে যাচ্ছি নিচের তলাটা, আর ওপরের তলাটা হচ্ছে ফার্স্ট ক্লাস। তো আমরা চলেছি থুনের পথে। যেহেতু এটা সামারের ভিডিও তাই জন্য আমরা বোটের বাইরে বসেছি। আপনারা চাইলে বোটের ভিতরের অংশেও বসতে পারেন। বোটের যেটা ঘেরা অংশ সেটাই মেনলি আছে রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখানে খাবার অর্ডার করে খেতেও পারেন। আর বোট কিন্তু চলে মে থেকে অক্টোবর পর্যন্তই। জুলাই মাস আর অগস্ট মাসে অনেক বেশি সংখ্যায় বোট চলে। আর এই বোট ট্রিপটা করতে বেশ অনেকক্ষণ সময় লাগে, দু ঘন্টার উপরে সময় লাগে Thun টু Interlaken পৌঁছাতে। আর এই জায়গাটা যেহেতু ইন্টারলেকেনের কাছেই তাই জন্য এটা আমাদের সময় নিয়েছিল প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো। Thun থেকে ইন্টারলেকেনের পথে অথবা Interlaken থেকে থুনের পথে এইরকম সুন্দর পাহাড় আর নীল জলরাশি ভীষণ সুন্দর ভালোভাবে দেখা যায়। ইয়ংফ্রাউয়ের রেঞ্জটাও কিন্তু দেখা যায় যদি ক্লিয়ার স্কাই থাকে। এই বোটের সৌন্দর্য নিয়ে আমি আর কি বলবো, জাস্ট বসে উপভোগ করতে হয়। ভীষণ সুন্দর শান্তিময় একটা জায়গা।
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come and go, and they come so easily. Tell me what it is about you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free.
Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
আর এখানেও আমি একটা বলিউডের স্পট পেয়েছি। তো এই জায়গাটাতে এই গানটা শুটিং করা হয়েছিল। Thun লেকেও অনেকগুলো বলিউডের সিনেমা শ্যুট করা হয়েছিল। আর এখন দেখতে পাচ্ছেন এটা হলো স্পিয়েজ। এটা একটা ভীষণ ফেমাস জায়গা আর ভীষণ সুন্দর জায়গা। আর এই জায়গাতেও কিন্তু বলিউডে প্রচুর মুভি শ্যুট করা হয়েছে। আমি কোনো একটা ব্লগে এই জায়গাটা নিয়ে নিশ্চয়ই দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানের একটা পাবলিক ট্রান্সপোর্টের রুল হচ্ছে কি, যে কোনো পাবলিক ট্রান্সপোর্টই হোক না কেন, বাস, ট্রেন, ট্রাম, জাহাজ, তো প্রথমে মানুষজন আগে নামবে, তারপরেই কিন্তু কেউ উঠবে। আর যদি সেটা না করেন তাহলে কিন্তু এরা খুব একটা ভালোভাবে নেয় না। তো অবশ্যই এইটা কিন্তু মাথায় রাখবেন, আমাদের মতো নামছে উঠছে একই সাথে এরকম মানে হুড়দারাঙ্গা এখানে দেখা যায় না, আর এরা খুব একটা পছন্দও করে না। আর এখানে রয়েছে অবশ্যই ক্যাসেল। আমি থুনকে এমনি এমনি ক্যাসেলের জায়গা বলি না, এই Thun লেকের ধারে প্রচুর প্রচুর ক্যাসেল আছে, যেটা সুইজারল্যান্ডে আমি অন্য কোনো জায়গায় এত একসাথে ক্যাসেল কোথাও দেখিনি। তো আমরা গল্প করতে করতে আড্ডা দিতে দিতে Thun পৌঁছে গিয়েছিলাম। তো এইভাবেই আমাদের কেটেছিল দিনটা। যদিও মেঘলা দিন ছিল, এটা সূর্যোজ্জ্বল দিন হলে আরও সুন্দর লাগতো, কিন্তু যাই হোক বৃষ্টি পড়ছিল না, ভীষণ সুন্দর কেটেছিল আমাদের দিনটা। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে পারেন আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে, বিভিন্ন ধরনের ব্লগ নিয়ে আমরা আসছি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আমাদেরকে। আর ভালো থাকুন, ঘুরতে থাকুন, প্রিকশন নিয়ে। আবার আসবো নেক্সট ব্লগে, দেখা হচ্ছে তাহলে, tata.
Vous souhaitons une agréable journée et nous nous réjouissons de vous accueillir une autre fois à bord de la B L S.
So, jetzt Weizen mit voll ab.
Non alcohol.